Hello guys, Apur sansar welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমার শ্বশুরমশাই উঠে গেছেন 10 দিন। দেখতে দেখতে 9টা দিন পেরিয়ে 10 দিনে পা রেখেছি আমরা। আজ 10 দিন। আজকে বাড়িতে নাপিত ব্রাহ্মণ সবাই আসবে, কারণ কি আজকে ঘাট শ্রাদ্ধ। তো দেখো সবাই উঠে পড়েছি, গ্রামের এক আধজন লোক এসে সকালবেলা বসেছে। ওর নাম কি? ওর নাম কি? জ্যাক। আইস জ্যাক। ও জ্যাক, জ্যাকগুলো হয়ই এরকম, আমি বুঝেছি। হুম, মেঘ হয়েছে আজকে, আবার বাড়ি ঘর আজকে লিপতে হবে, লেপা পোছা করতে হবে। গ্রামের লোক আসবে, বাড়ি ঘর লিপে দেবে। ঘরে যত কাপড় চোপড় আছে সব কাচতে হবে, ধুতে হবে। নিয়ম তো অনেক কিছুই আছে। তবে আমাদের এখানে যে পাতা ভাঙা চলছে করে লোকজন পাওয়া একটু মুশকিল। গ্রামের সব লোক পাতা ভাঙতে চলে গেছে। ঘরের অনেক কাপড় চোপড় কাচতে হবে। মেঘ মেঘ হয়েছে, উঠান বাড়ি লেপার পরে আবার সেই তো কষ্ট করে লেপা পোছার পরে। ব্রাহ্মণ চলে এসেছে, এখন বাজে 7:30।
উনি ছিল ফরেস্টার, উনি ফরেস্ট ডিপার্টমেন্টে ছিল।
হ্যাঁ।
আর আমার বাবা ছিল কালামতন।
হ্যাঁ, এটার বাড়ি ওই
আমার বাবা কোনো দোষ টোষ
এইদিকে লেপা পোছার কাজ করছে। অ্যাকচুয়ালি এখন তো গ্রামে লোক পাওয়া বড় মুশকিল, দিদি একা একা লেপালেপি করছে, আমরা কিছু করতে পারছি না, না এটাই হচ্ছে সমস্যা।
আমি তাই করছিলাম যে উচ্চারণ ভালো বসি 2-3 আছে 23।
আমি আবার ওই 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 সময় কলেজে।
আজকের কাজ তো সব ঘাটে, তো ব্রাহ্মণ এসে সব কিছু গুছিয়ে নিচ্ছে, সব কিছু গুছিয়ে নিয়ে ঘাটে যেতে হবে। বাড়িতে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন যাবে ঘাটে, পুকুর ঘাটে।
প্রচণ্ড রোদ উঠেছে আবার, এই রোদের মধ্যে ঘাটে কাজ করা সত্যি খুব কষ্ট হবে এখানে।
কাছে ভুল করে একটু আমার কাছে দিন।
ফাটাইতে মানা করছি না, থাক ফাটা, তোদের ফাটা লাগবে। আমাদের হয়ে গেছে। দেখ আমাদের একটারে পাঁচটা এই দেখ মাছ তিন চার করে।
দুরায়া দেবীব চক্ষুরাততাম। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তিনবার মুখে সহ জলটা এইদিকে ফেলাই দাও, হাতটা দিয়ে দাও। জল দিকে বলো হাতে। বলো ওম তদ্বিষ্ণু পরম পদাং সদাপশু গুরুদেব মহেশ্বর গুরুহি সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুহি সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদাং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম জন চরাচর তৎপদাং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরু নমঃ।
তোমার দীক্ষা মন্ত্রটা মনে মনে স্মরণ করো।
আমরা তিন যা এখন যাচ্ছি, নখ খোটাবো, চুল কাটাবো ঘাটে। ঘাটে পুরুষ মানুষের যা কাজ সেগুলো হচ্ছে, সেগুলো চলছে। এখন আমরা যাচ্ছি, ওখান থেকে ফোন করে আমাদের ডেকেছে। রোদ, প্রচণ্ড রোদ। ঘাটের কাজ কাম সেরে চুল টুল ফেলে সব বাড়িতে চলে এসেছে। ছেলেমেয়েরা সবাই স্নান করছে, আর নাপিতের যা কাজ আছে, গ্রামের আর যা গ্রামবাসীরা আছে কাঠুরিয়া, তাদের এখন বাড়িতে এসে মানে খেউরি কামান করানো হচ্ছে, কারণ কি রোদ অসম্ভব। আর আমরা বউরা আমরাও স্নান দিনান করে সবাই মাথা টাথা ধুয়ে আজকে একদম ফ্রেশ হয়ে নিয়েছি।
এই হচ্ছে দশার কাজ। আর থাকলো চিরামুড়ি খাওয়ার কাজ, সেটা তো আমাদের বাড়িতে হবে না, সেটা অন্য বাড়িতে ব্যবস্থা করা হয়েছে, সেখানে সারাদিনই হবে। চিরামুড়ি খাওয়ার যে জিনিস সেগুলো ওখানেই দেওয়া হবে সবাইকে। শ্বশুর মশাইয়ের অস্থি দিতে যাচ্ছি গঙ্গায় আমরা এখন।
তোমারে নেবই না কেনালে, আমি যাবো এখন কেন।
ও ভালো ক্যানাল শিখেছে। অস্থি বেঁধে নিয়ে যাচ্ছি আমরা এখন গঙ্গায় প্রবাহ করতে।
মারকান্ডা মন্দির।
বাড়ির থেকে 125 কিলোমিটার দূর এই গঙ্গা, মারকান্ডা। জায়গাটার নাম মারকান্ডা। মারকান্ডা গঙ্গায় এসেছি আমরা অস্থি বিসর্জন দিতে। অসম্ভব গরম, যা মানে বলে বোঝানো যাবে না। বাপির পায়ে জল ঢেলে ঢেলে দে। এতটাই গরম যে পায়ে জল না ঢেলে ঢেলে নামা সম্ভব নয়।
पानी का बोतल दियो, पानी पियो।
এই সাইডটাতে নামাও, এই সাইডটাতে নামাও।
वहां जाके पी लेना,
হ্যাঁ, স্লিপ কাটতো না কেটা রে?
मम्मी के पास है।
একটু জলের ছিটা দিয়ে এনে সবাই মাথায় ব্যাস। অস্থি বিসর্জন হয়ে গেছে। অসম্ভব গরম, এখানে আর সবার স্নান করা সম্ভব নয়, শুধু ওর বাপি একাই গঙ্গায় স্নান করে অস্থিটা বিসর্জন দিয়েছে। অংশ, মাথায় জল দে নেমে।